ইডেন গার্ডেন্সে 3 দিনে শেষ হলো ভারত বনাম আফ্রিকা টেস্ট ম্যাচ। মাত্র ১২৪ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার স্পিন বেশি নীল হয়ে গেল ভারত। সাইমন হারমার ও কেশব মহারাজের ঘূর্ণিতে মাত্র ৯৩ রানে অল আউট হয়ে ৩০ রানের হার দেখল পন্থ বুমরারা। এই জয়ে দুই ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল টেস্টের বিশ্ব চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। লাঞ্চের ঠিক আগে ১২৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে ভারত, কিন্তু শুরুটা হয় দুঃস্বপ্নের মতো। মার্কো ইয়ানসেনের তোপে প্রথম ওভারেই ফেরেন যশস্বী জয়সওয়াল। পরের ওভারে লোকেশ রাহুলও তার শিকার হন। চোটের কারণে অধিনায়ক শুভমান গিল হাসপাতালে থাকায় ব্যাটিং অর্ডারে পরিবর্তন আসে, কিন্তু ধ্রুব জুরেল ও ঋষভ পন্থ হাল ধরতে ব্যর্থ হন। স্পিনার সাইমন হারমার এ দুজনকে ফেরালে মাত্র ৩৮ রানে ৪ উইকেট হারিয়ে ভারত অথৈ সাগরে পড়ে। এক প্রান্ত আগলে রাখেন নাইট ওয়াচম্যান হিসেবে নামা ওয়াশিংটন সুন্দর। রবীন্দ্র জাদেজাকে নিয়ে জুটি গড়ার চেষ্টা করলেও হারমারের শিকার হন। ৭২ রানে ৬ উইকেটের পতনের পর শেষ দিকে ঝড় তোলেন অক্ষর প্যাটেল। তিনি মাত্র ১৭ বলে ২ ছক্কা ও ১ চারে ২৬ রান করে জয়ের আশা জাগিয়েছিলেন, কিন্তু কেশব মহারাজ তাকে ফিরিয়ে দেওয়ার পরের বলেই মোহাম্মদ সিরাজকে আউট করে ভারতের কফিনে শেষ পেরেক ঢুকে দেন। ৯২ বলে ৩১ রান করা সুন্দরকে ফেরান এইডেন মার্করাম। শেষ পর্যন্ত ভারত ৯৩ রানে অল আউট হয়ে ৩০ রানের নাটকীয় এক হার বরণ করে।